আজকে আহত শহীদ পরিবার, কিন্তু তারা এই আন্দোলনের পরবর্তী সময় কি পেল? তাদের যে আশা আকাঙ্ক্ষা সেটিকে বাস্তবায়ন হয়েছে? আরে ভাই, টাকা তো দিয়ে বলতেছে সরকার টাকা দিয়েছে, টাকা দিয়ে কি তার ছেলেকে ফেরানো সম্ভব? আজকে টাকা দিয়ে যদি সবকিছু সম্ভব হতো তাহলে তো হয়েই যেত।
হাসিনাই নয় স্বৈরাচার, আশেপাশে রয়েছে আরো আসিফ নজরুলের মতো শত শত গাদ্দার।
এই মুহূর্তে দরকার আরে বিচার ও সংস্কার। এই মুহূর্তে দরকার। ইনকিলাব, ইনকিলাব। জিন্দাবাদ, জিন্দাবাদ।
তাদের যে দাবিগুলো, তারা দাবি করেছে যে তারা যে মামলাগুলো করেছে, এই মামলাগুলো যে হত্যার আসামি তাদেরকে টাকার বিনিময়ে যে উপদেষ্টা পরিষদ থেকে শুরু করে বিভিন্ন দল, তারা পর্যন্ত এই মামলা বাণিজ্যে লিপ্ত হয়ে তাদেরকে ইউজ করা হয়েছে। গত কিছুদিন আগে আমাদের এক শহীদ পরিবার, তারা একটা গল্পের মাধ্যমে আমি একটা কথা শুনলাম, তারা বলতেছে যে আমরা যদি মামলা না করতাম তাহলে এই পুলিশ তারা কি এই আসামিদের ধরতে পারতো? আজকে যতটুকু পর্যন্ত ঘোরাফেরার যে সামর্থ্য বিভিন্ন রাজনৈতিক দল বা উপদেষ্টা পরিষদ, তাদের কাছে আমাদের প্রশ্ন যে এই মামলাগুলো যদি না হতো, এই আসামিদের যদি ওই কারাগারে প্রেরণ করা না হতো, তাহলে আজকে আপনারা কোন অবস্থায় থাকতেন, তাদের সাথে কিভাবে ফাইট করতে হতো? আপনারা জানেন যে বিগত 17 বছর যে ফ্যাসিবাদী কালচার যে আওয়ামী লীগের ছিল, তারা কিভাবে মানুষের উপর জুলুম নির্যাতন করে গেছে। কিন্তু সেই লোকদের আজকে আসামি করার পরবর্তী সময় আমরা দেখলাম বিভিন্ন লেনদেনের মাধ্যমে উপদেষ্টা পরিষদ পর্যন্ত তার সাথে জড়িত হয়েছে। আজকে শহীদ পরিবার যারা রাষ্ট্রের অমূল্য সম্পদ, আমরা দেখেছি যে ৭১-এর পরবর্তী সময়ে মানুষের আশা আকাঙ্ক্ষা নিয়ে যে জুলাই আন্দোলন করেছিল ছাত্র জনতা, সেটিকে বাস্তবায়ন করার জন্য এই ছাত্র জনতা রক্ত তাদের বুকের তাজা রক্ত তারা ঢেলে দিয়েছে। আজকে আহত শহীদ পরিবার, কিন্তু তারা এই আন্দোলনের পরবর্তী সময় কি পেল? তাদের যে আশা আকাঙ্ক্ষা সেটিকে বাস্তবায়ন হয়েছে? আরে ভাই, টাকা তো দিয়ে বলতেছে সরকার টাকা দিয়েছে, টাকা দিয়ে কি তার ছেলেকে ফেরানো সম্ভব? আজকে টাকা দিয়ে যদি সবকিছু সম্ভব হতো তাহলে তো হয়েই যেত। কিন্তু আজকে জুলাই আন্দোলনের শহীদ পরিবারদের রাস্তায় নেমে তাদেরকে বিচারের দাবি জানানোর জন্য তাদের কাতরাতে হচ্ছে। আমরা এই বাংলাদেশ তো চাই নাই। এই 24-এর অভ্যুত্থানের পরবর্তী সময় আমরা অবিলম্বে বলতে চাই, আপনারা যদি ক্ষমতা ধরে না রাখতে পারেন, যদি দেশ কন্ট্রোল না করতে পারেন, যদি আসামিদের বিচার করতে না পারেন, পদত্যাগ করে দেন। দরকার নাই আপনাদের মতো, আপনাদের মতো ভঙ্গুর উপদেষ্টা পরিষদের দরকার নাই। ক্ষমতা গ্রহণের পর আপনারা যদি সংস্কার সংস্কার বাণী দেখিয়েছেন, কিন্তু জনগণের যে আশা আকাঙ্ক্ষা সেটিকে বাস্তবায়ন করতে পারেন নাই এখন পর্যন্ত। আমরা মনে করি অতি বিলম্বে বিচার সংস্কার করে আপনারা নির্বাচন দিয়ে আপনারা বিদায় নেন, দরকার নাই আপনাদের মতো উপদেষ্টা পরিষদের।
জুলাইয়ের দিনগুলিতে এই দুঃস্বপ্নের কথা আমরা কখনো চিন্তাও করতে পারিনি।
একটি বিষয় আপনারা দেখতে পারেন যে যাদের রক্তের উপর দাঁড়িয়ে আজকে বিপ্লবী সরকার উপদেষ্টা পরিষদ দাঁড়িয়ে আছে, তারা তাদের রক্তের সাথে গাদ্দারি করতে দুইবার ভাবছে না। এরাই কিন্তু সেই মীরজাফর, জগৎ শেঠ কিংবা রাজবল্লভদের বংশধর। এরা আজকে শহীদ পরিবারের সাথে গাদ্দারি করছে। ভিডিও চিত্রে স্পষ্ট দেখা যাচ্ছে যে পুলিশের গুলিতে আমার ভাইটি মাটিতে লুটিয়ে পড়েছে, সেই পুলিশকে জামিন দিতে টাকার কাছে বিক্রি হয়ে যাচ্ছে আমাদের উপদেষ্টা পরিষদ। এর চেয়ে লজ্জাজনক বিষয় মনে হয় বাংলাদেশের ইতিহাসে আর একটিও নেই। আমরা দেখেছি আমাদের বিগত স্বৈরাচার সরকার মুক্তিযুদ্ধ নিয়ে চেতনা করত, মুক্তিযুদ্ধ নিয়ে ব্যবসা করত। পরবর্তীতে অন্যান্য রাজনৈতিক দল তাদের সেই চেতনাকে ব্যবসায় রূপান্তরিত করেছে, তাদের একটি ট্যাগ দিয়েছে যে হাসিনা শুধুই স্বৈরাচার। কিন্তু আমরা যদি আশেপাশে তাকাই তাহলে আজকে দেখতে পারবো শুধু হাসিনাই নয় স্বৈরাচার, আশেপাশে রয়েছে আরো আসিফ নজরুলের মতো শত শত গাদ্দার। এই গাদ্দারগুলো আজকে আমাদের শহীদ পরিবারের সাথে বেইমানি করছে, শহীদের রক্তের সাথে বেইমানি করছে। আপনারা দেখতে পারবেন যে বারবার আমাদের মুক্তিযোদ্ধার শহীদদের নিয়ে সংখ্যা নিয়ে বারবার বিতর্ক তৈরি হয়। আপনারা হয়তো ভাবতে পারেন যে এই বিতর্কের আসলে মূল উৎসটা কি। এই বিতর্কের মূল উৎস শুধু এই শহীদদের নিয়ে চেতনাবাজি করা। তাছাড়া সেই মুক্তিযুদ্ধের পরেই কিন্তু শহীদদের একটি নির্দিষ্ট সংখ্যা প্রকাশ হতো।
করতে হবে। আজকে 13 মাস হয়ে গেছে, আমাদের বগুড়াতে প্রায় ডিবিতে চারটা মামলা রয়েছে, আমাদের সদরে চারটা মামলা রয়েছে, এখনো পর্যন্ত মামলার চার্জশিট দেওয়া হয় নাই। 13 মাস লাগে চার্জশিট করতে। আপনারা কেন সময় ক্ষেপণ করতেছেন? টাকা নিয়ে মামলা নিয়ে বাণিজ্য করছেন। বাংলাদেশের প্রত্যেকটা জায়গায় মামলা নিয়ে বাণিজ্য হচ্ছে। তো আমি চাই আমাদের এই শহীদ ভাইদের সুষ্ঠু বিচারের দাবিতে এবং আমাদের এই অবস্থান কর্মসূচিতে সকলের সহায়ক ভূমিকা পালন করার জন্য।